Hello বন্ধুরা, আমি Hasnat, তোমরা হচ্ছে আমার চ্যানেল Math Tricks by Hasnat. বন্ধুরা, আমরা সমান্তর প্রগতি নিয়ে আলোচনা করছি, এটা তিন নম্বর ক্লাস। তো আগের দুটি ক্লাস যদি তুমি না দেখে থাকো তো প্লিজ একটু দেখে নাও। আর আজকে আমরা আরও পাঁচ থেকে ছয়টি অঙ্ক নিয়ে আলোচনা করবো সমান্তর প্রগতি, তো আরও কিছু নতুন জিনিস আমরা শিখবো। তো চলো শুরু করে আজকের ক্লাস। প্রথম অঙ্ক দেখো তোমাদের স্ক্রিনে রয়েছে, একটি গাড়ি প্রথম মিনিটে দুইশো মিটার অতিক্রম করে এবং পরবর্তী মিনিটে অতিরিক্ত পঁচিশ মিটার অতিক্রম করে। আট মিনিটে গাড়িটি কত মিটার অতিক্রম করবে? এখানে একটা জিনিস স্পষ্ট করে দিই, এটা অষ্টম মিনিটে কতটা অতিক্রম করবে। যেমন এক মিনিটে দুইশো, তারপরে দুই মিনিটে পঁচিশ বেশি, মানে এরকম বলা হয়েছে যে প্রথম মিনিট দুইশো যাবে, দ্বিতীয় মিনিটে দুইশো পঁচিশ যাবে, পঁচিশ বেশি যাবে, তিন মিনিটে কত যাবে, তিন মিনিটে আরও পঁচিশ বেশি যাবে, তার মানে আড়াইশো যাবে। এইভাবে অষ্টম মিনিটে কত যাবে সেটা আমাকে বের করতে বলেছে, মানে এর অষ্টমতম পদটা কত সেটা আমাকে বের করতে হবে। আর কোনো পদ বের করার নিয়ম কি? কোনো পদ বের করার নিয়মই হচ্ছে বন্ধুরা, প্রথম পদ প্লাস যততম পদ বের করবো তার থেকে এক কম, মানে এখানে অষ্টম পদ বের করব মানে সাত গুণ করব, সাথে সঙ্গে কি গুণ করব, ডিফারেন্স। প্রত্যেক পদের সঙ্গে দেখো পঁচিশ করে ডিফারেন্স রয়েছে, দুশো থেকে দুশো পঁচিশ, দুশো পঁচিশ থেকে আড়াইশো, এভাবে। তো সেই ডিফারেন্সটা গুণ করে দেবো, বাস এইটুকু করলেই আমরা অ্যান্সার পেয়ে যাই। প্রথম পদ প্লাস যততম পদ বলবে তার থেকে এক কম, তার সঙ্গে ডিফারেন্স গুণ। তাহলে আমরা কি পাই, এখানে পাই দুইশো আর এখানে হচ্ছে একশো পঁচাত্তর, তার মানে তিনশো পঁচাত্তর। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, তিনশো পঁচাত্তর। অষ্টমতম পদ হবে তিনশো পঁচাত্তর, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? এই নিয়ম আমি তোমাদেরকে দ্বিতীয় ক্লাসে অলরেডি শিখিয়েছি, তো বেশি ব্যাখ্যা করার প্রয়োজনও নেই। চলো আমরা সেকেন্ড ক্লাসে যাই। সেকেন্ড প্রশ্ন এরকম বলেছে যে একটি উলম্ব তৈলাক্ত স্তম্ভ দিয়ে একটি বাঁদর ওঠার চেষ্টা করছিল। সে প্রথম সেকেন্ডে চার ফুট এবং পরবর্তী প্রতি সেকেন্ডে অতিরিক্ত দুই ফুট উঠতে পারে। দশ সেকেন্ডে বাঁদরটি কতটা উঠতে পারবে? এখানে টোটালটা চেয়েছে, টোটাল দশ সেকেন্ডে টোটালটা কতটা উঠবে সেটা চেয়েছে, তার মানে যোগফল বের করতে হবে। দেখো প্রথম যে সেকেন্ড সেখানে চার সেকেন্ড যায়, চার মিটার যায়, পরেরটাতে কত দুই মিটার বেশি অতিরিক্ত উঠবে, তার মানে ছয়, তারপরেরটা কত আট, তারপরেরটা কত, এইভাবে দশ সেকেন্ড কাজ করছে। আচ্ছা দশ সেকেন্ডে শেষ পদটা কত হবে? তো পদ বের করা আমি আগের অঙ্কে তো শেখালাম, প্রথম পদ প্লাস দশ নম্বর পদ বের করবো তো এক কম অর্থাৎ নয়, তার সঙ্গে ডিফারেন্স দুই করে ডিফারেন্স রয়েছে, দুই গুণ করে দাও, তাহলে আমরা কি পাই আঠেরো চার বাইশ, তার মানে দশ নম্বর পদটা হচ্ছে বাইশ। এই যে সিরিজটা পেলাম আমরা দুই চার ছয় আট ডট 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 বাইশ, এই পুরোটার যোগফল হবে ততটা উঠতে পারে। তো যোগফল বের করা সমষ্টি বের করার যে নিয়ম সেটাও তোমাদেরকে আমি শিখিয়েছিলাম, বলেছিলাম কি পদ ডিভাইডেড বাই টু। এখানে কয়টি পদ আছে বলতো, দশ সেকেন্ড মানে দশটি পদ রয়েছে, তো পদ ডিভাইডেড বাই টু ইন্টু প্রথম প্লাস শেষ, প্রথম হচ্ছে চার, শেষ হচ্ছে বাইশ, যোগ করলে ছাব্বিশ, দুইয়ের সঙ্গে ছাব্বিশ কেটে দাও তেরো, তার মানে আমরা পাবো একশো তিরিশ মিটার। টোটাল একশো তিরিশ মিটার উঠবে। তুমি করে দেখতেও পারো, চার ছয় আট দশ বারো এভাবে বাইশ অবধি যে সংখ্যাগুলো হয় সেগুলো যোগ করলেই পেয়ে যাবে তুমি, বা চার থেকে বাইশ পর্যন্ত জোড় সংখ্যার যোগফল কি সেটাও পেয়ে যাবে। ঠিক আছে, অপশন ডি হবে সঠিক উত্তর একশো তিরিশ। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই।
এই অঙ্কটা একটু ইম্পর্টেন্ট অঙ্ক, একটু তোমাকে বুঝতে হবে, কারণ দুটি ক্লাস যে দুটি দিয়েছি তাতে কিন্তু এই অঙ্কটি ছিল না বা এই ধরনের অঙ্ক ছিল না। বলা হয়েছে এক ব্যক্তি প্রতি মিনিটে পাঁচটি করে মিষ্টি খেতে পারে এবং পরবর্তী মিনিটে প্রতি মিনিটে অতিরিক্ত দুটি করে মিষ্টি খেতে পারে। ছিয়ানব্বইটি মিষ্টি খেতে তার টোটাল কত সময় লাগবে? মানে প্রশ্ন এরকম বলেছে, প্রথম মিনিটে খাবে পাঁচটি, তারপরে আরও দুটি খাবে, তার মানে সাতটি অতিরিক্ত, তারপরে আরও দুটি অতিরিক্ত খাবে মানে নয়টি। এইভাবে যদি চলতে থাকে তো টোটাল শেষ পর্যন্ত ছিয়ানব্বইখানা মিষ্টি খেতে হবে। তাহলে এটা এক মিনিট, এটা দুই মিনিট, তিন মিনিট, ডট ডট ডট, কত মিনিট লাগবে? তার মানে এই শেষ পদটা কততম পদ সেটা বের করতে হবে আমাদেরকে, ঠিক আছে? এই কততম পদ বের করার একটা সিম্পল নিয়ম রয়েছে, নিয়মটা তোমাদেরকে আমি বলি। টোটাল যদি শেষ পদ আমাদের জানা নাও থাকে তবুও আমরা কিন্তু টোটাল বের করতে পারবো। কি করে পারবো? এর নিয়ম আছে। নিয়ম হচ্ছে কি, পদ divided by two into two A মানে প্রথম পদকে দ্বিগুণ plus N minus one into D, বাস এইটুকু। মানে এখানে দুটি এ পদ বের করার মতো, শেষ পদ বের করার মতোই সমান সমান হচ্ছে ছিয়ানব্বই। এখান থেকে আমাকে এন এর ভ্যালু বের করতে হবে। এ আমাদের জানা আছে, এ হচ্ছে তোমার প্রথম পদ অর্থাৎ পাঁচ, আর ডি আমাদের জানা আছে দুই দুই করে ডিফারেন্স। ওকে, তাহলে যদি আমরা মান বসাই তাহলে আমরা এন এর মান পাবো এন বাই টু, এখানে টু এ মানে দশ হবে। দেখো টু এ মানে এ মান তো পাঁচ প্রথম পদ, তাহলে টু এ মানে দশ plus N minus one into D, D মানে হচ্ছে দুই দুই করে ডিফারেন্স রয়েছে, সমান সমান হচ্ছে ছিয়ানব্বই। দেখো এই দুইয়ের সঙ্গে আমি এই ভেতরটা কাটতে পারি। প্রথমে দুইয়ের সঙ্গে যদি আমি এই দশ কেটে দিই পাঁচ পাবো, আর দুইয়ের সঙ্গে আমি এ পক্ষে দুই কেটে দিতে পারি, তাহলে আমরা পাই এন ইন্টু পাঁচ প্লাস এটা হচ্ছে এন মাইনাস ওয়ান সমান সমান ছিয়ানব্বই। তাহলে আমরা পাচ্ছি এন ইন্টু, দেখো পাঁচ থেকে যদি চার এক বিয়োগ করে দাও চার পাই, তার মানে আমরা পাবো এন প্লাস চার, ভেতরটা পাবো এন প্লাস চার সমান সমান ছিয়ানব্বই। এখান থেকে এবার তোমার উত্তর চলে আসবে। কি করে আসবে? এটা হচ্ছে এন আর এটা হচ্ছে এন এর থেকে চার বেশি, তো দুটি সংখ্যা বের করো যাদের মধ্যে পার্থক্য চার। দেখো ছিয়ানব্বই মানে আট বারো ছিয়ানব্বই হয়, আট বারো ছিয়ানব্বই মানে এটা যদি এন হয় তো এটা হবে এন প্লাস চার, তবেই তো একটা এন আর একটা এন প্লাস চার, একটা আট আর একটা বারো, তাহলে এন এর মানটা কত? আট। তার মানে এইখান থেকে আমরা এন এর মান আট পাচ্ছি, তো আমাদের অ্যান্সার হবে অপশন এ, আট মিনিট সময় লাগবে তার ছিয়ানব্বইটি খেতে। প্রথম মিনিটে পাঁচ, তারপর সাত, তারপর নয়, এইভাবে যদি যাও দেখবে টোটাল আট মিনিটে টোটাল ছিয়ানব্বইখানা মিষ্টি সে খেয়ে ফেলবে। তো এটা হচ্ছে এর বের করার নিয়ম। আমি একটু ডিটেলসে তোমাদেরকে এই জিনিসটা বললাম কারণ নতুন বলে, না চাইলে তোমরা অনেক লাইন স্কিপ করতে পারো, যদি প্র্যাকটিস থাকে তোমার স্কিপ করেও কিন্তু করে যাওয়া যাবে, অসুবিধে নেই। চলো আমরা নেক্সট কোশ্চেন যাই।
পরবর্তী কোশ্চেন, একটি ট্রেন প্রথম ঘন্টায় তিরিশ কিমি পথ এবং পরবর্তী প্রতি ঘন্টায় দুই কিমি পথ অতিক্রম করতে পারে অতিরিক্ত। ট্রেনটি কততম ঘন্টায় বাহান্ন কিমি পথ অতিক্রম করবে? বাহান্ন কিমিটা কততম পথ, এটা আমাকে বের করতে হবে। মানে বলেছে এরকম প্রশ্নে যে প্রথম তিরিশ এক ঘন্টায় প্রথম যে ঘন্টা সেটা তিরিশ কিলোমিটার যায়, পরবর্তী ঘন্টায় কত যাবে দুই বেশি বত্রিশ, দ্বিতীয় ঘন্টায় বত্রিশ, তৃতীয় ঘন্টায় কত যাবে চৌত্রিশ, এইভাবে বাহান্ন কিলোমিটার যাবে। সেটা কততম পদ আমাকে বের করতে বলেছে। তো কততম পদ মানে এখানে যতগুলো পদ আছে বাহান্ন হবে ততগুলি পদ। এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, তো বাহান্ন যততম পদ সেটাই হবে তত। ওকে, তো শেষ পদ হচ্ছে বাহান্ন, প্রথম পদ তিরিশ। কতগুলি পদ আছে এই পদ বের করা তোমাদেরকে আমি শিখিয়েছিলাম প্রথম ক্লাসে, আশা করছি তোমাদের মনে আছে। কি বলেছিলাম? লাস্ট মাইনাস ফার্স্ট, মানে বাহান্ন মাইনাস তিরিশ, last minus first divided by difference. এখানে দেখো দুই দুই করে গ্যাপ আছে, তাই না? তো দুই দিয়ে আর প্লাস ওয়ান, এইটুকু কাজ। তাহলে বাহান্ন থেকে তিরিশ বিয়োগ করলে বাইশ, বাইশকে দুই দিয়ে ভাগ করলে এগারো, এগারো প্লাস এক তার মানে বারো। তার মানে এই বাহান্ন হচ্ছে বারোতম পদ, মানে বারো ঘন্টায় বাহান্ন কিলোমিটার যাবে। প্রথম ঘন্টায় তিরিশ যাবে, দ্বিতীয় ঘন্টায় বত্রিশ যাবে, তৃতীয় ঘন্টায় চৌত্রিশ যাবে, বারো ঘন্টায় বাহান্ন যাবে। বুঝতে পারছো? টোটাল কিন্তু নয়, বারোতম ঘন্টায় কত যাচ্ছে সেটা চেয়েছে, আর বারোতম ঘন্টায় বাহান্ন যাবে। তো অ্যান্সার হবে আমাদের অপশন ডি। আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেন যাই। তিন দ্বারা বিভাজ্য দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার সংখ্যা কতগুলি আছে? তিন দ্বারা বিভাজ্য হবে এবং দুই অঙ্ক বিশিষ্ট হবে। তো প্রথম দুই দ্বারা তিন দ্বারা বিভাজ্য প্রথম দুই অঙ্কের সংখ্যা কি? বারো, তাই না? দুই অঙ্কের সংখ্যা বারো, এটা তিন দ্বারা যায়, এর আগে তো যাবে না, এক অঙ্কের হয়ে যাবে নয়। তো বারো, তারপরে হবে পনেরো, তারপরে হবে আঠেরো, এইভাবে দুই অঙ্কের লাস্ট কত হবে? নিরানব্বই, নাইনটি নাইন। এই তো এখানে যতগুলি পদ আছে ততগুলি সংখ্যা ভাগ করা যাবে। এখানে কতগুলি পদ আছে দেখো, পদ বের করার নিয়ম বললাম last minus first divided by difference, তিন তিন করে গ্যাপ আছে তো তিন দিয়ে ভাগ, প্লাস ওয়ান হয়ে যাবে আমাদের অ্যান্সার। তো নিরানব্বই থেকে বারো বিয়োগ করে দাও, নিরানব্বই থেকে বারো বিয়োগ করলে কত হচ্ছে? সাতাশি, সাতাশিকে তিন দিয়ে ভাগ করলে উনত্রিশ, উনত্রিশ প্লাস এক, তিরিশটি পদ আছে। প্রচন্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে এবং বজ্রপাত। চলো, তো এখানে অ্যান্সার হবে তিরিশটি, অপশন এ হবে সঠিক উত্তর। ক্লিয়ার তোমাদের? আশা করছি ক্লিয়ার। চলো নেক্সট কোশ্চেনে যাই। মান নির্ণয় করো। সাত, বারো, সতেরো, বাইশ, সাতাশ, এভাবে সাতানব্বই অবধি দেওয়া আছে। এর যোগফল আমাকে বের করতে হবে। দেখো যোগফল বের করার নিয়ম তোমরা সকলেই জানো, পদ ডিভাইডেড বাই টু ইন্টু প্রথম প্লাস শেষ। এখানে কতগুলি পদ আছে আমাকে বের করতে হবে। পদ বের পদ বের করার কি আগের নিয়মে আমরা তো শিখলাম, পদ বের করার নিয়ম হচ্ছে বা কতগুলি সংখ্যা আছে, last minus first, last minus first divided by two plus one, তার মানে নব্বইকে দুই দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ প্লাস এক অর্থাৎ ছেচল্লিশ, ছেচল্লিশটি পদ আছে। এবার আমরা সমষ্টি পেয়ে যাব। সমষ্টি বের করার নিয়ম কি বলতো?
পদ ডিভাইডেড বাই টু, ছেচল্লিশটি পদ আছে, ছেচল্লিশ ডিভাইডেড বাই দুই ইন্টু প্রথম প্লাস শেষ। দেখো প্রথম আর শেষ যদি যোগ করো সাত আর সাতানব্বই তো একশো চার হয়, তো ইন্টু একশো চার, দুই দিয়ে এটা কেটে দাও, দুই দিয়ে কাটলে আমরা পাই বাহান্ন। ওকে, ছয় দুই বারো, ওকে সাতানব্বই আর এটা যোগ একশো চার, পদ হচ্ছে মোট ছেচল্লিশটি, ছেচল্লিশটি পদ। এখানে আমার একটু নব্বই পঁয়তাল্লিশ এক last minus first divided by two. ওহ, আমি ভুল করে ফেলেছি, সরি বন্ধুরা, একটু ভুল হয়ে গিয়েছে। চলো, যে গ্যাপটা দুই দুই করেছিল না, গ্যাপটা পাঁচ পাঁচ করে গ্যাপ ছিল। দেখো পদ বের করার নিয়ম কি? পদ বের করার নিয়ম হচ্ছে last minus first divided by difference. সাত আর পাঁচে বারো, বারো সব পাঁচ পাঁচ করে গ্যাপ রয়েছে, তাই না? তো পাঁচ দিয়ে ভাগ, প্লাস ওয়ান, তাহলে নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করলে আঠেরো, আঠেরো প্লাস এক অর্থাৎ উনিশটি পদ আছে। এবার ঠিক আছে, উনিশটি পদ যোগফল বের করবো। সমষ্টি বের করার নিয়ম হচ্ছে পদ ডিভাইডেড বাই টু ইন্টু প্রথম প্লাস শেষ, সাতানব্বই আর সাত যোগ করলে একশো চার, কাটাকাটি করে দাও, আমরা পাবো বাহান্ন, নয় দুই আঠেরো শেষে আট আসবে। ওকে ওকে উনিশ দুই আটত্রিশ, আটত্রিশ আট হাতে তিন থাকে, উনিশ পাঁচ পঁচানব্বই আর তিন, পঁচানব্বই তিন আটানব্বই, তো নশো অষ্টআশি, এটা হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার? খুব ইম্পর্টেন্ট জিনিস এগুলো বুঝবে, পদ বের করা, পদ বের করলে সমষ্টি বের করা, শেষ পদ বের করা, একটু জানার চেষ্টা করবে, অনায়াসে অঙ্ক হয়ে যাবে। আচ্ছা, wbp কনস্টেবল এবং kp এবং রেলওয়ের জন্য তোমরা যদি অঙ্ক শিখতে চাইছো তো আমি তোমাদেরকে বলি, wbp kp এবং রেলওয়ের জন্য কুড়িটি চ্যাপ্টার করলেই যথেষ্ট, আর প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কুড়িটি করে টাইপ করলেই যথেষ্ট। মানে কুড়িটি চ্যাপ্টার আর প্রত্যেক চ্যাপ্টারের কুড়িটি করে টাইপ, মোট চারশোটি টাইপ। এই চারশোটি টাইপ যদি অঙ্ক তুমি একবার শিখে নাও তাহলে যে কোনো পরীক্ষা তুমি অনায়াসে ক্র্যাক করতে পারবে। আর এই টাইপগুলো হচ্ছে ইম্পর্টেন্ট সব থেকে, যে টাইপগুলো আমি তোমাদেরকে শেখাবো। এর বাইরে যেগুলো আছে সেগুলো সাধারণ মানের, সেগুলো তোমরা পারবেই, সেগুলো নিয়ে তো আলোচনা করার কোনো বিষয় নয়। কিন্তু যেগুলো বারবার আসে, যেগুলো বারবার আসতে পারে, আগামী পরীক্ষাতে যেগুলো আসতে পারে, আমি সেই সব টাইপগুলো নিয়ে চ্যাপ্টার ধরে ধরে তোমাদেরকে শেখাবো। তোমরা যদি শিখতে চাও তাহলে এই যে ব্যাচ, এই ব্যাচে ভর্তি হয়ে যাও। মাত্র একশো নিরানব্বই টাকার ব্যাচ, দশ তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো ফোন নাম্বার নিচে দেওয়া আছে, জাস্ট যোগাযোগ করে নাও আর ভর্তি হয়ে যাও। টাইপ ধরে তুমি কম অঙ্ক করতে হবে তোমাকে, কিন্তু তুমি বেশি বেনিফিট পাবে। তো তুমি যদি বেশি লাভ ওঠাতে চাও তো অবশ্যই ভর্তি হয়ে যাও। আমি জোর করে, আমি বেশিরভাগ তোমাদেরকে যে জোর করি না ভর্তি হওয়ার জন্য, কিন্তু এই ব্যাচটাতে জোর করছি এই কারণেই, কারণ এটা অনেক উপকারে তোমাদের আসবে, অনেক উপকারে আসবে। তো অবশ্যই আশা করবো তোমরা সকলে ভর্তি হবে। ফোন নাম্বার তো নিচে দেওয়া আছে, যোগাযোগ করে নিও। ধন্যবাদ।